নতুন খেজুরের গুড় দিয়ে আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে দুধ পুলি পিঠা। এটা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হবে। নমস্কার বন্ধুরা, রিনাস কুকিং উইথ নেচারে আপনাদের সবাইকে স্বাগত। আবারও একটা পিঠে পুলির রেসিপি নিয়ে এসেছি। আজকে করব দুধ পুলি পিঠা। যে কোনো পিঠে আমরা করতে গেলেই তো খেজুরের গুড় বা পাটালি দিয়ে পিঠে তৈরি করে থাকি, আর শীতকালে পিঠে মানে খেজুরের গুড় বা পাটালি। আজকে তৈরি করব খেজুরের গুড় দিয়ে দুধ পুলি পিঠা। এটা একদম হবে নরম তুলতুলে। চলো রেসিপিটা শুরু করি। এই পদ্ধতিতে তোমরাও বানিয়ে দেখতে পারো। দেখো, প্রথমে এখানে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে এখানে এক বাটি পরিমাণ জল নিয়েছি। এর মধ্যে অল্প দিলাম একটু নুন। জলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। এখানে এক বাটি নিয়েছি চালের গুঁড়ো। আমি এখানে সেদ্ধ চালের গুঁড়োটা ব্যবহার করছি। চালের গুঁড়োটা দিয়ে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে রেখে খুব ভালো করে চালের গুঁড়োটা জলের সঙ্গে মেখে নিতে হবে। দেখো, এইভাবে করে মাখতে মাখতে চালের গুঁড়োটা অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে চালের গুঁড়োটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন গুঁড়োটা দেখো অনেকটাই ঝরঝরে আছে। এটা একটু হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো, এটা হাতে গরম সহ্য করা যাবে সেই রকম গরম অবস্থাতেই চালের গুঁড়োটা খুব ভালো করে মেখে নিতে হবে। মিনিট 4-5 সময় নিয়ে চালের গুঁড়োটা ভালো করে মেখে নিলে পিঠেগুলো ততটাই নরম তুলতুলে হবে। চালের গুঁড়োটা মেখে নিয়েছি খুব ভালো করে, ডোটা তৈরি করে এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, নারকেলের মধ্যে অল্প গুড় দিয়ে নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। দেখো গুড়গুলো অনেকটা জল হয়ে গেছে। এইভাবে নাড়তে নাড়তে নারকেলের পুরটা দেখো তৈরি করে নিলাম। এটা একটা বাটিতে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এদিকে দেখো ডোটাও রেডি হয়ে গেছে। ডো থেকে অল্প একটুখানি নিয়ে একটা প্লেটের মধ্যে ছোটো ছোটো প্রথমে বলের আকারে করে আমি গড়ে নিচ্ছি। প্রথমে ছোটো ছোটো এইভাবে বল একই আকারে তৈরি করে নিচ্ছি, বা তোমরা একটা একটা করেও তৈরি করে নিতে পারো। একটা বল নিয়ে দেখো খুব ভালো করে হাতে গোল করে নিয়ে এইভাবে ছোটো বাটির মতো করে যে পুরটা করেছিলাম পুরটা দিয়ে খুব ভালো করে মাঝখান থেকে বন্ধ করে দিতে হবে। এবার দু সাইড দিয়ে এইভাবে হাতে করে একটু চাপ দিয়ে পুলির আকারে গড়ে নিতে হবে। আমি এখানে দুধ পুলিগুলো একটু ছোটো সাইজের করছি, তোমরা তোমাদের পছন্দ মতো ছোটো বা বড় মাপে তৈরি করে নিতে পারো। তবে দুধ পুলি একটু ছোটো ছোটো হলেই বেশি ভালো লাগে, তাই এরকম ছোটো ছোটো পুলির আকারে সমস্ত পিঠেগুলোই তৈরি করে নিচ্ছি। এক এক করে সমস্ত পুলিগুলো দেখো পাকানো হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এদিকে আবারও কড়া বসিয়ে দিলাম। আমি আগে থেকে এখানে 1 লিটার দুধ জাল করে রেখে দিয়েছিলাম, সেই দুধটা কড়ার মধ্যে দিয়ে দিলাম, সঙ্গে দিলাম দুটো এলাচ ফাটিয়ে। দুধটা এবার দেখো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখো দুধ ফুটতে শুরু করেছে। যে পুলিগুলো পাকিয়ে রেখেছিলাম সেই পুলিগুলো প্রথমে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত পুলিগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত পুলিগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা করে একটু নেড়ে দিচ্ছি। দুধ যেই ফুটতে শুরু করবে, দেখো পুলিগুলো এখন দুধের মধ্যে ডুবে আছে। পুলিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হালকা করে খুন্তি করে আবারও একটু তলা দিক দিয়ে নেড়ে দিলাম, যেহেতু দুধের জিনিস তলার মধ্যে অনেকটা লেগে যায়। দেখো খুব ভালোভাবে পুলিগুলো ফুটতে শুরু করেছে আর পুলিগুলো দেখো আস্তে আস্তে দুধের ওপর ভেসে উঠেছে। পুলিগুলো যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু দুধের ওপর ভাসবে না। আর পুলি সেদ্ধ হয়ে গেলেই দেখবে দুধের ওপর খুব ভালোভাবে ভেসে উঠবে। এদিকে এক বাটি নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা এবার এর মধ্যে দিয়ে দিলাম। পুলিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি খেজুরের গুড়টা দিলাম। অনেক সময় মিষ্টি দেওয়ার কারণে দুধ কিন্তু ফেটে যেতে পারে বা পুলিগুলো তখন সেদ্ধও হবে না, অনেকক্ষণ সময় লাগবে। খুব ভালো করে দেখো দুধটা আস্তে আস্তে করে জাল নিয়েছি। আবারও মিনিট পাঁচেক সময় নিয়ে খুব ভালো করে দুধের সঙ্গে পুলিগুলো ফুটিয়ে নিলাম। আমি দুধ পুলিটা এরকমই রাখবো, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই জমে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। গরম গরম খেজুরের গুড় দিয়ে নরম তুলতুলে দুধ পুলি কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। গুড়ের যে কোনো জিনিস দেখতে যেমন ভালো লাগে, তেমনই খেজুরের গুড়ের খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। তো বন্ধুরা দেখলেই কত সহজেই নরম তুলতুলে দুধ পুলি তৈরি করে নিলাম। আজকে দুধ পুলির রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।